আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আশ্চর্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। নতুন একটা তথ্য আপনাদেরকে দিয়ে শুনিয়ে আমি একটা বিষয় বুঝাতে চাই। সেটা হচ্ছে, সম্প্রতি আমেরিকার নিউ ইয়র্ক শহরে একটা শোরুম চালু করা হয়েছে, যেই শোরুমের আশ্চর্য একটা নাম দেওয়া হয়েছে, যে নামটা শুনলে সকলে রীতিমতো অবাক হয়ে যাবে যে এটা কি ধরনের ব্যাপার স্যাপার আবার হলো। একটা শোরুম চালু করা হয়েছে, সেই শোরুমের নাম দেওয়া হয়েছে Husband for Sale. তো এখানে এই শিরোনামে যে শোরুম চালু করা হয়েছে, সেই শোরুমের ভেতরে কি আছে? এখানে বিভিন্ন ধরনের পুরুষরা রয়েছেন, পুরুষরা সেখানে রয়েছেন। এই শোরুমে গিয়ে মেয়েরা নিজেদের পছন্দ মতো নিজেদের স্বামীকে বাছাই করে নিতে পারবে। এজন্য এর শোরুমটাকে উদ্বোধন করা হয়েছে, চালু করা হয়েছে। খুবই খুবই আশ্চর্য একটা বিষয়, আমাদের কাছে আশ্চর্য লাগার মতোই একটা বিষয়। এই শোরুমের কিছু নিয়ম আছে, একেবারে খুবই দুর্লভ, খুবই আশ্চর্য কিছু নিয়ম নীতি শোরুমের রয়েছে। এর মধ্যে এক নম্বর নিয়ম হলো, যে কোনো মহিলা সেখানে একবারই প্রবেশ করার অধিকার পাবেন, দ্বিতীয়বার তিনি সেখানে প্রবেশ করতে পারবেন না। তিনি একবার প্রবেশ করবেন, এর পরবর্তীতে আর তিনি সেখানে প্রবেশ করার কোনো চান্সই পাবেন না। আর দ্বিতীয় নম্বর নিয়ম হলো, সেই শোরুমের ভিতরে 6টি ফ্লোর আছে।
এই ছয়টি ফ্লোরের মধ্য থেকে যে কোনো ফ্লোরে থাকা যে পুরুষরা রয়েছেন, সেই পুরুষদের থেকে যে কোনো একজনকে মহিলারা নিজের জন্য স্বামী হিসাবে নির্বাচন করে নিতে পারবেন। ছয় ফ্লোর, ছয়টা ফ্লোর রয়েছে, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এইভাবে ছয়টা ফ্লোর। এই যে কোনো একটা ফ্লোরে গিয়েই তারা সেখান থেকে স্বামী নির্বাচন করতে পারবেন তাদের পছন্দ অনুসারে। তবে দ্বিতীয় যেই ফ্লোর, যেই মহিলা, যেই নারী সেখানে প্রবেশ করার পর দ্বিতীয় ফ্লোর অতিক্রম করে তৃতীয় ফ্লোরে গিয়ে যদি স্বামী পছন্দ না হয়, তাহলে ওই মহিলা তার উপরের ফ্লোরে তিনি সেখানে যেতে পারবেন। কিন্তু যেই ফ্লোর ইতিমধ্যে তিনি অতিক্রম করে চলে এসেছেন, কথার কথা তিনি দ্বিতীয় ফ্লোরে গেলেন, সেখানে স্বামী তার পছন্দ হলো না, তার পছন্দ মতো হলো না, যেই ধরনের সুপুরুষ তিনি তার জীবনের সঙ্গী করার জন্য তিনি খুঁজে বেড়াচ্ছেন, দ্বিতীয় নাম্বার ফ্লোরে ওনার পছন্দ মতো সেই পুরুষ পাওয়া গেল না, এজন্য তিনি তৃতীয় ফ্লোরে চলে এসেছেন। তো যিনি দ্বিতীয় ফ্লোর অতিক্রম করে তৃতীয় ফ্লোরে আসবেন, আসার পরে তিনি কিন্তু আবার কোনো ক্রমেই আবার দ্বিতীয় ফ্লোরে ফিরে গিয়ে সেখান থেকে স্বামী নির্বাচন করতে পারবেন না। খুবই আশ্চর্য বিষয়। অনেক সময় আমাদের এমন হয় যে শপিং মলে গেলে প্রথমে একটা দোকানে একটা পণ্য দেখেছিলাম, সেটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, দরদামে মিলল না, তো আমি আরেকটা দোকানে গেলাম, সেখানে আমার আরেকটা পণ্য পছন্দ হলো, তো সেখানেও দরদামে মিলল না, এবং আরও খুঁজতে থাকলাম। শেষ পর্যন্ত প্রথম দোকানে যে পণ্যটা আমি পছন্দ করেছিলাম, সেই পণ্যটার মতো দরে দামে সব দিক থেকে আর কোনো পণ্য না পেয়ে আমি আবার প্রথম দোকানে ফিরে, সেই দোকানে ফিরে এসে সেই পণ্যটা ক্রয় করলাম। অনেক সময় এমন হয়ে থাকে। কিন্তু এখানে কিন্তু আপনি দ্বিতীয় ফ্লোর থেকে স্বামী যদি পছন্দ না হয়, আপনি যদি তৃতীয় ফ্লোরে চলে যান, চলে যাওয়ার পরে আপনি কিন্তু আবার দ্বিতীয় ফ্লোরের মধ্যে আপনি ফিরে আসতে পারবেন না।
অর্থাৎ দ্বিতীয় ফ্লোর থেকে আর আপনি স্বামী চয়েস করতে পারবেন না, পছন্দ করতে পারবেন না। তো সেখানে সেই শোরুমে একজন মহিলা নিজের জন্য স্বামী পছন্দ করতে গিয়ে যখন প্রথম ফ্লোরে তিনি গেলেন, প্রথম ফ্লোরে যাওয়ার পরে সেখানে লেখা আছে যে এই ফ্লোরে যে সমস্ত পুরুষরা রয়েছেন তারা চাকরিজীবী এবং তারা ঈশ্বরে বিশ্বাসী। প্রথম ফ্লোরে এই ধরনের মানের পুরুষ স্বামী রয়েছে। এরপর মহিলাটি দ্বিতীয় ফ্লোরে গেলেন। দ্বিতীয় ফ্লোরে যাওয়ার পরে সেখানে দ্বিতীয় ফ্লোরের মধ্যে লেখা আছে যে এই ফ্লোরের মধ্যে যে সমস্ত পুরুষরা রয়েছেন তারা চাকরিজীবী, ঈশ্বরে বিশ্বাসী ও শিশু প্রেমিক। এরপরে মহিলা ধীরে ধীরে তিনি দ্বিতীয় ফ্লোর থেকে যখন মহিলা তৃতীয় ফ্লোরে যখন তিনি গেলেন, যাওয়ার পরে তৃতীয় ফ্লোরে যে সমস্ত পুরুষরা রয়েছেন তাদের ব্যাপারে তথ্য দেওয়া আছে যে এই ফ্লোরে, তৃতীয় ফ্লোরে যে সমস্ত স্বামীরা রয়েছেন, পুরুষরা রয়েছেন, তারা রীতিমতো চাকরিজীবী, ঈশ্বরে বিশ্বাসী, শিশু প্রেমিক এবং খুব রূপবান। মহিলাটি এবার তৃতীয় ফ্লোর অতিক্রম করে তিনি আবার স্বামী, আরো ভালো মানের স্বামী নির্বাচনের জন্য, জীবন সঙ্গী নির্বাচনের জন্য তিনি চতুর্থ ফ্লোরে তিনি গেলেন। চতুর্থ ফ্লোরে যাওয়ার পরে তিনি দেখলেন যে সেখানে লেখা আছে যে চতুর্থ ফ্লোরে যে সমস্ত পুরুষরা রয়েছে এরা হচ্ছে চাকরিজীবী, ঈশ্বরে বিশ্বাসী, শিশুপ্রেমিক, রূপবান এবং তারা স্ত্রীকে ঘরের কাজকর্মে তারা খুব সহযোগিতা করতে আগ্রহী। অর্থাৎ স্ত্রীর সাথে সংসারের রান্নাবান্না, ঘর পরিষ্কার, ঘর গোছানো ইত্যাদি কাজেও তারা স্ত্রীকে সহযোগিতা করতে আগ্রহী এমন পুরুষ রয়েছে। যতই উপরের দিকে যাচ্ছেন মহিলা, ততই তিনি প্রথম ফ্লোর, দ্বিতীয় ফ্লোর, তৃতীয় ফ্লোর, চতুর্থ ফ্লোর, প্রত্যেক ফ্লোর যত উপরের দিকে যাচ্ছেন তত গুণের দিক দিয়ে বেশি গুণের অধিকারী স্বামী পাওয়া যাচ্ছে।
এবার মহিলা আরো চমৎকৃত হয়ে, আরো আকর্ষিত হয়ে, আরো লালসায়, আরো ভালো জীবন সঙ্গিনীর, আরো গুণধর স্বামীর সন্ধানে তিনি পঞ্চম ফ্লোরে গিয়ে উঠলেন। পঞ্চম ফ্লোরে গিয়ে যখন তিনি উঠলেন, তখন সেখানে লেখা আছে যে এখানে যে সমস্ত পুরুষরা রয়েছেন তারা চাকরিজীবী, ঈশ্বরে বিশ্বাসী, শিশু প্রেমিক, রূপবান, তারা স্ত্রীকে ঘরের কাজকর্মে, সাংসারিক কাজকর্মে তারা সহযোগিতা করতে আগ্রহী এবং তারা খুব রোমান্টিক ভাবনার পুরুষ। এখানেই মহিলার শেষ গন্তব্য হওয়া উচিত ছিল, কিন্তু তবুও সেই মহিলা ক্ষান্ত হলো না। তিনি মহিলার মাথার ভিতরে ঢুকলো, তিনি চিন্তা করলেন যে যত উপরের দিকে যাব অত বেশি গুণধর স্বামী পাওয়া যাবে। এই লোভে, এই ইচ্ছায়, লালসায় তিনি ষষ্ঠ ফ্লোরে, তিনি সেই মহিলা ষষ্ঠ ফ্লোরে তিনি গেলেন। ষষ্ঠ ফ্লোরে তিনি কেন গেলেন? আরো গুণধর স্বামীর, আরো রূপবান, শিশুপ্রেমিক, ঘর সংসার কাজে আগ্রহী, রোমান্টিসিজম আছে, আরো নানাবিধ গুণ আছে, হাস্য উজ্জ্বল, এ সমস্ত আরো বেশি গুণধর স্বামীর সন্ধানে ষষ্ঠ ফ্লোরে সেই মহিলা গেলেন। যখন ষষ্ঠ ফ্লোরে তিনি গেলেন, আশ্চর্য বিষয়, সেখানে লেখা আছে, দুঃখিত, এখানে কোনো স্বামী পাওয়া যায় না। ষষ্ঠ ফ্লোরে এ কথা লেখা আছে এবং এখানে লেখা আছে যে এখানে নির্বাচন করার মতো কোনো পুরুষ নেই। এই যে ষষ্ঠ ফ্লোরটা, এটা আমাদের শোরুমের কোনো অঙ্গ নয়। এই ফ্লোরটা রাখা হয়েছে শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য যে পৃথিবীতে যত পুরুষ আছে, পুরুষরা মেয়েদেরকে সন্তুষ্ট করাটা কত বড় যে একটা জটিল ব্যাপার। মেয়েদের চাহিদার কোনো শেষ নেই। যতই চাহিদা আপনি পূরণ করেন তত চাহিদা বাড়তে থাকবে। মেয়েদের সব চাহিদা পূরণ করা এটা একটা অসম্ভব ব্যাপার। সেটা প্রমাণ করার জন্য এই ষষ্ঠ ফ্লোরটা রাখা হয়েছে। তো আপনারা যারা আমাকে শুনছেন, আমেরিকার সম্প্রতি খুলে বসা এই Husband for Sale এই যে আপনারা বর্ণনা শুনলেন, এই বর্ণনা থেকে আমাদের জীবনের জন্য যে শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে যে মানুষ পুরুষ হোক আর নারী হোক, নারীদের ক্ষেত্রটা একটু, নারীদের কথাটা একটু বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, তাদের বিষয়টাকে একটু হাইলাইট করা হয়েছে এখানে। কিন্তু ওভারঅল বলতে গেলে, ব্যাপকভাবে বলতে গেলে নারী হোক পুরুষ হোক, মানুষের চাহিদার কোনো শেষ নেই। ষষ্ঠ ফ্লোরে এসে যখন দেখানো হলো সেখানে কোনো পুরুষ নেই, এটা এমনি এমনি রাখা হয়েছে, এখানে কোনো গুণধর স্বামী পাওয়া যাবে না। কারণ মহিলা যত উপরের দিকে উঠতেছে লোভ লালসা বাড়তেছে, আরো গুণধর স্বামী চাচ্ছে, তাকে বোঝানোর জন্য যে জীবনের চাহিদার কোনো শেষ নেই। সুতরাং মানুষের যত চাহিদা বেশি অত অশান্তি বেশি। চাহিদারও একটা সীমা থাকা প্রয়োজন। যত কম চাহিদা তত বেশি জীবনে সুখ, তত বেশি জীবনে শান্তি। যত বেশি চাহিদা জীবনে তত বেশি অশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে আমি যদি বনি আদমকে মাটি দিয়েও যদি তার মুখকে ভর্তি করে দেই, সারা দুনিয়াও যদি তার হয়ে যায়, তারপরেও সে এরকম আরো একটা দুনিয়া পেতে চাইবে, তার চাহিদার কোনো শেষ থাকবে না। এজন্য আমাদের জীবনকে যদি আমরা সুখী করতে চাই, আমাদের চাহিদা সীমিত থাকাই উচিত। জীবনের মৌলিক যে বিষয়গুলি, জীবনের যে মৌলিক চাহিদাগুলি, যেগুলি না হলেই নয়, সেগুলির ভিতরে সীমাবদ্ধ থেকে আমরা যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে পারি, চাহিদার যত কমতি হবে, যত চাওয়া পাওয়া যত কম হবে, এত জীবনে সুখ শান্তি বিরাজ করবে। চাহিদা যত বাড়তে থাকবে, যত উচ্চ আকাঙ্ক্ষা জীবনে জাগ্রত হবে, তত বেশি অশান্তি, হাই হুতাশ, নাই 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 ভাব চলে আসবে আমাদের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জীবনের চাহিদাটা সীমিত রেখে এই জীবনের সামনের দিকের পথ চলে সুখী সমৃদ্ধ নৈতিক একটা জীবন গঠন করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। স্বামী স্ত্রীর চাহিদা যত কম হয় ততই ভালো, এরকম জীবন তৈরি করে সামনের দিকে পথ চলার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।